নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন বাজে সকাল 4টা, ভোর 4টা আর কি। তো ভোর 4টা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর এই যে দেখো, আমার সব কিছু গোছানো কমপ্লিট, শুধু আমার না সবারই গোছানো কমপ্লিট, আর রেডি হওয়া একদম কমপ্লিট। তো কালকের ব্লগে হয়তো তোমরা দেখেছো যে ব্যাগ প্যাকিং করা, কোথাও একটা যাচ্ছি। আর এই শীতকালে তো বিয়ে বাড়ি মাস্ট। কোথায় যাচ্ছি বলো? বিয়ে বাড়িতে যাচ্ছি। তো কার বিয়ে, কি সমাচার, তো বিয়ে বাড়িতে যাব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা দেখেছো আমার ভিডিওতে, যখনই আমি এই ভোর 4টায় উঠি আর 4টে ট্রেন ধরি, তো কার বাড়িতে যাই তোমরা কিন্তু অবশ্যই জানো কার বাড়িতে যাই। দু তিনবার গিয়েছি আর ব্লগও শেয়ার করেছি। তো তোমরা কমেন্ট করে বলবে যে এখন আমি কার বাড়িতে যাচ্ছি। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। I hope বা আশা করছি আজকের ব্লগটা কিন্তু তোমাদের অনেকটা ভালো লাগবে।
4:30টার সময় কিন্তু আমাদের আগের দিনই টোটোকে বলা ছিল, তো সেই মতন 4:30টার সময় টোটো আমাদের বাড়িতে এসেছে। আর সেই টোটোতে করে আমরা দিনহাটা এসেছি। আর এতটা ঠান্ডা, এটা কিন্তু দিনহাটা স্টেশন, খুবই ঠান্ডা পড়েছে এত ভোরবেলা। তো আর মাঘ মাস তো তোমরা জানোই কতটা ঠান্ডার আর কি রাজা। তো যাই হোক, এখানে দেখো মা বোন আমি সবাই বেডিংপত্র নিয়ে বসে আছি। আর ট্রেনের মধ্যে চড়েওছি, ট্রেন আমাদের নামিয়ে দিল। এটা হচ্ছে চাপাগুড়ি স্টেশন। আর স্টেশনের বাইরে মানে পিসির বাড়ি যাওয়ার রাস্তায় সকাল সকাল না আমরা কোনো টোটো পাইনি, তো তাই হেঁটেই যাচ্ছিলাম। আর মানে একটু পর পর বড়াইয়ের গাছ, একটু পর পর বড়াইয়ের গাছ। শুধু ভাবছিলাম যে কদিন পর এলে বড়াইগুলো আরও অনেকটা পেকে যেত। আর বড়াইয়ের গাছগুলো এত ছোট ছোট যে কি বলবো, আর হাতেই তোমরা পেয়ে যাবে। আর ওই বড়াইগুলো দেখে যে আমার এতটা আনন্দ লাগছিল কি বলবো আর। তো যাই হোক, দেখো পিসির বাড়ি এসে গেছি। আর বিয়ে কিন্তু আজকেই বিয়ে। আর এখানে দেখো আমি চাউমিন বানাচ্ছি। তো সকাল সকাল, সকাল বলতে আমরা কিন্তু 7টার দিকে চাপাগুড়িতে নেমে গেছি। 5:30টার ট্রেন ছিল দিনহাটা থেকে। আর এই রকম 7টার মধ্যে আমরা চাপাগুড়িতে নামিয়ে গেছি। আর এই যে দেখো আমার বোন, কার বাড়িতে এসেছি তোমরা গেস করতে অবশ্যই পেরেছো, পিসি বাড়ি, আমার ছোটো পিসি বাড়িতে এসেছিলাম। বিয়ের আগেও আইবুড়ো ভাত খেতে এসেছিলাম, তোমরা দেখেছো। আর সেখানেই দেখেছো পিসির দুইটা ভাস্তিকে তোমরা। তো এই যে দেখো পিসির, এটা হচ্ছে বড় ভাস্তি আর কি, তোমরা দেখেছো। আর তোমাদের সঙ্গে তখনও শেয়ার করেছিলাম যে এ আমার বান্ধবী, মানে একই ক্লাসে একই টাইমে পড়েছিলাম আর কি। তো যাই হোক, এরই আজকে বিয়ে। আর আমার বিয়েতে কিন্তু এরা, এ আর এর বোন দুজনে গিয়েছে। আর তার জন্যে ওরা মানে প্রচণ্ড জেদ, না মানে ছোট বোন আর কি, এ তো আমাকে রাখি করেই ডাকে যে আমার বিয়েতে কিন্তু আসতেই হবে, আসতেই হবে। আর এই যে দেখো, এই যে ছোট বোনটা ওর। তো যাই হোক, খুবই জেদ। তো তারপরে ভাবলাম চলো কেন না যাওয়া যাক, চলো যাওয়া যাক। আর এই যে দেখো এখানে কিন্তু এখন শাখা পলা পরা চলছে আর কি, শাখা পরা। আমার ছোট পিসি ওই যে দেখো পাশে বসে আছে, আর সবাই কিন্তু শাখা মানে দেখছে কোনটা শাখা ভালো কোনটা শাখা খারাপ। তো তারপরে খারাপ বলতে কি ডিজাইন আর কি দেখে না, আমার বিয়েতে তোমরা সবাই দেখেছো। তো যাই হোক, এদের এখানে একটু নিয়ম আলাদা, আমাদের বাড়িতে নিয়ম একটু আলাদা, সবারই তো নিয়ম একই থাকে না বলো। তো তাই এখানে দেখো এই যে তোমার শাখার ইয়ে, শাখাটা পরিয়ে দিচ্ছে তো মানে। আর আজকের অনুভূতিটা একদম অন্যরকম, এই যে শাখা পরার অনুভূতিটা মানে সেম আমার এই জিনিসটা দেখে আমার বিয়ের দিনের সেই শাখা পরার অনুভূতির কথা মনে পড়েছে। আর শাখাটা পরে দেখো হাতটা কতটা সুন্দর লাগছে না, মানে সত্যি কথা বলতে মেয়েদের শাখা সিঁদুরই হচ্ছে মানে মেন সৌন্দর্য, আর সাজগোজ যদি তুমি নাও করো তাও ভালো লাগবে তোমাকে।
সো বন্ধুরা দেখো আমি রেডি সেডি হয়ে গেছি, আর সুন্দর একটা হলুদ শাড়ি পরেছি, গায়ে হলুদ যেহেতু এখন একটু পরে জল ভরতে যাব। আর এই যে দেখো আমাদের কনেকে, এদিকে আয়, এদিকে তোকে দেখাই একটু ভালো করে। তো যাই হোক, একে তোমরা অবশ্যই চেনো, আমার ব্লগে তোমরা অবশ্যই দেখেছো। কিছুদিন আগে আমার যখন আইবুড়ো ভাত হয়েছিল তখন পিসি বাড়িতে এসেছিলাম। এই যে এ আর এর বোন দুজন আমাকে খুব সুন্দর করে আইবুড়ো ভাত খাইয়েছিল। আর এ তো কে তোমরা জানোই, আমার সেই ছোট্টবেলার বন্ধু বান্ধবী বলতে পারো, মানে পিসির বাড়িতে এসে মুই নাই, আর এটা বোন হয় আর কি। তো যাই হোক, সেই বান্ধবীর বিয়েতে এসেছি, মানে পিসির ভাস্তি, কিন্তু আমরা একই ক্লাসে পড়তাম, মানে ও এখানে পড়তাম আমি ওখানে পড়তাম, কিন্তু একই ক্লাসে আর কি, সেই হিসেবে আমরা দুজন বান্ধবী। তো যাই হোক, আমার 2 মাস আগে বিয়ে, তারপরে এর 2 মাস পরে বিয়ে। তো তোমরা সবাই একে আশীর্বাদ করো যেন আগামী জীবন আর কি সুখের হয়। তো চলো এখন একটু পরেই জল ভরতে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিব।
দুপুর হয়ে গেছে কিন্তু, আর এখানে দেখো খাওয়া দাওয়ার পর্ব চলছে। দুপুরবেলা কিন্তু নিরামিষ ডাল সবজি এটাই হয় প্রত্যেকটা বিয়ে বাড়িতে। আর এখানে দেখো আমি কাকে খাইয়ে দিচ্ছি বলো তো, এটা হচ্ছে আমার বোন। বোন বলতে আমার বিয়ের পরের দিন, মানে আমার বৌভাতের দিন যে কাকিমার বাচ্চা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপর পরবর্তীতেও আবার ব্লগে শেয়ার করেছিলাম। তো যাই হোক, সেই কাকিমার বাপের বাড়ি কিন্তু আমার পিসির বাড়ির একদম পাশাপাশি। তো মানে পিসির আগে বিয়ে হয়েছিল, তারপরে সেই রকম দেখাদেখি করে আমার কাকিমার সাথে মানে কাকুর বিয়ে হয়েছিল। তো কাকিমার যেহেতু আমার বিয়ের পরের দিন আর কি হয়েছে ভাই, তো তারপরে ওখানে বাড়িতে কিছুদিন থেকে বাবার বাড়িতে এসেছে। তো কাকিমারা কিন্তু এখানেই আছে। তো যাই হোক, এখানে দেখো এখন প্রায় রাত্রি রাত্রি ভাব আর কি, এরকম 6টা বাজে। আর মানে কনে হাবভাব রেডিও হয়ে গেছে। আর এখানে দেখো আশীর্বাদ চলছে, মানে এদের কিন্তু বিয়ের দিনে আশীর্বাদটা নিয়েছে। আর আরেকটা কথা বলি, কনে কিন্তু আমাকে বলতে না বলেছে, কিন্তু তাও তোমাদের বলছি, সেই বিয়ে কোথায় হচ্ছে বলো তো? মানে কনে বলতে আমার বান্ধবীর বিয়ে কিন্তু এই ধরো এর এটা বাড়ি, এখান থেকে প্রায় 200 মিটার দূরে ওর বিয়ে, মানে ওর বরের বাড়ি। তোমরা আবার ভেবো না যে এটা হচ্ছে প্রেম করে বিয়ে, দেখা দেখির মারফতেই দেখো এত কাছাকাছি বিয়ে। মানে ধরো তুমি যদি একটা পান খাও, পান না, ধরো মানে কিছু একটা মুখে দিলে, একটা বিস্কিট মুখে দিলে, সেই বিস্কিটটা খেতে খেতেই তুমি ওর বাড়িতে পৌঁছে যাবে। তো যাই হোক, ব্লগগুলো দেখতে থাকো, তাহলেই সব কিছু তোমরা বুঝতে পারবে। আর এখানে দেখো, এখানে আমরা চলে এসেছি এই যে মণ্ডপের এখানে, এখনও মণ্ডপ সাজাচ্ছে আর রাত্রি হয়ে গেছে। আর জল ভরতে না আমি যাইনি, তো মা জল ভরতে গিয়েছিল, কারণ এত রাতে মানে প্রায় 7টা, 6টা 7টার দিকে জল ভরতে গিয়েছিল। আর মানে এত রাতে গিয়ে পরে রেডি হওয়া অনেকটাই লেট হয়ে যাবে, তার জন্যে কিন্তু আমি জল ভরতে যাইনি। আর এই যে দেখো আমার আরেকটা পিসি এসেছে, এ মানে ছবি পিসি আর কি, তো পিসিকে তো তোমরা চেনোই। আর এই যে আমার ছোট পিসি, মানে দুই পিসি এসেছে, আর দুই পিসি আছে আমার। আর এখানে দেখো আমি এখন রেডি হচ্ছি। আর এই শাড়িটা তোমরা অনেকেই বলেছো দিদিভাই শাড়িটা কে দিয়েছে? এটা শাড়ি দিয়েছে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কাকুর বড় মেয়ে, মানে সেই আমার ননাস হয় আর কি, মানে কাকা তো দিদি, মানে আমার বড় ননাস, কিন্তু তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি। তো এরপরের বার দিদি যখন আসবে শ্বশুরবাড়ি থেকে তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। তো শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দিদি খুবই ভালোবেসে আমাকে শাড়িটা গিফট করেছে, আর তার সাথে আমি ব্লাউজ পিসটাও বানিয়েছি। আর তার জন্যই মনে হচ্ছে যে জিনিসটা একদম সুন্দরভাবে মানে শরীরের মধ্যে আর কি সেট করেছে। তোমরা কমেন্ট করে জানাবে হ্যাঁ যে শাড়িটা আমাকে কেমন লাগছে। তোমরা অনেকেই বলেছে তো যে দিদিভাই এটা কি তোমার বিয়ের শাড়ি? তো বিয়ের শাড়ি না গো, এটা আমার। তো যাই হোক, এখানে দেখো কনে দেখো একদম খুব সুন্দরভাবে সাজুগুজু করে একদম বসে আছে। আর আমরা চলেও এসেছি। আসার পরে আমি ওর জন্য একটা সুন্দর শাড়ি নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে এর আগের ব্লগে কিন্তু শেয়ার করেছিলাম। তো যাই হোক, ওই শাড়িটাই একে দিলাম। তোমাদের তখন বলেছি যে শাড়িটা আমি কার জন্যে নিয়ে যাচ্ছি, তো এরই জন্য শাড়িটা নিয়েছি। আর এই যে দেখো আমরা একটু এসে একটু বসলাম পাশে বউয়ের, এটা তো স্বাভাবিক হয়েই থাকে বলো। আর এই যে এর দেখো আজকে তো পরীক্ষা চলছে, সবাই আসবে, ওকে দান দিবে, তারপরে ধান দুব্বা দিবে, সব কিছুই দিবে আর কি, আশীর্বাদ করবে। আর তারপর দেখো আমরা উঠে পড়েছি। উঠে পড়ে আমি ভাবছি যে চলো তোমাদের একটু চারপাশটা দেখিয়ে নেই যে কীরকম ডেকোরেশন করেছে, কি কি জিনিস দিচ্ছে। এই যে দেখো ওর যে আলনা, আলমারি, সব কিছু, সোফা, এই যে সাইডে সোফা আর কি, সব কিছুই কিন্তু সাজিয়ে রেখেছে একদম মণ্ডপের পাশেই। আমার বিয়ের সময় কিন্তু সাজিয়ে রাখেনি, কিন্তু আমাদের এদিকে আর কি এই সাইডে সবাই কিন্তু ওইভাবেই সাজিয়ে রাখে, মানে কনে বাড়ি থেকে কি কি জিনিস দেয় তো ওই যে মণ্ডপের পাশেই সেগুলো সাজিয়ে রাখে, যাতে বরপক্ষের লোকেরা এসে দেখে যে কি কি জিনিস দিয়েছে। তো যাই হোক, তারপরে দেখো প্রায় 10টা নাগাদ বাজে, আর আমরা কিন্তু এখানে মা, আমি, এই যে আমার পিসির মেয়ে, পিসি, দুই পিসি, তারপরে বোনেরা সবাই মিলে এখানে খেতে বসেছি, কারণ খিদেটাও প্রচণ্ড পেয়েছে। আর এই যে দেখো এখন ওরা ওই সাইডে দুজন বসেছে আর আমরা এই সাইডে বসেছি।
তো যাই হোক, আমার কিন্তু খুবই খিদে পেয়েছে, খুবই খিদে পেয়েছে, কারণ দুপুরবেলা এরকম 2টা নাগাদ হয়তো খাওয়া হয়েছে, আর এখন বাজে 10টা। আর তার মধ্যে এই যে তোমার গায়ে হলুদের সাজগোজ, তারপরে এটার সাজগোজ করতে কিন্তু মানে টাইমই চলে যায়। আর সাজুগুজু করতে যে এতটা টাইম লাগে কি বলবো আর। আর এখানে দেখো বর কিন্তু চলে এসেছে, বরের আসতে তো 30 সেকেন্ডও লাগেনি, এত পাশাপাশি, তবু কিন্তু বর গাড়িতে এসেছে। তো যাই হোক, যখন বর এসেছে তখন আমরা খেতে বসেছিলাম, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো আমার ছোট পিসি হচ্ছে বরণ করে নিচ্ছে, কারণ মেয়ের মা, মানে ওটাও আমার পিসি হয়, পিসি করে ডাকি, মানে আমার পিসির সব যাদের কিন্তু আমরা পিসি করে ডাকি। তো যাই হোক, সেই পিসি মানে কেঁদে কেঁদে পুরো একাকার, ঘরের মধ্যে পুরো শটাং হয়ে আছে। তো তাই আর কি পিসি দেখো এখানে বরণ করে নিচ্ছে, আর তারপরে দেখো বরকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, মানে খুবই ভালো লাগে এই যে এগুলো দেখলে তোমাদের দাদাভাইয়ের কথা মনে পড়ে যায়, যে তোমাদের দাদাভাই হয়তো এভাবে, মা এভাবে হয়তো মিষ্টি খাইয়ে দিয়েছে। আর ভিডিও ক্লিপ ছিল আমার কটা দেখেছি, যখন বিয়ের আর কি সেই ভিডিও দিবে তখন সব কিছুই ভালো করে দেখতে পারবো। আর এখানে দেখো বউয়ের অবস্থা কি অবস্থা, পুরো কিন্তু ওর মানে পুরো মাথা ঘুরছে, আর মানে বমিটিং বমিটিং ভাব হচ্ছে। কেন বলো তো? কারণ সারাটা দিন উপোস থাকি আমরা আর কি, বিয়ের দিন সারাদিন উপোস ছিল। আর দেখো সে তো মিষ্টি, তারপরে তোমাকে ফল শরবত এগুলো করে খাওয়ায়, কিন্তু এগুলো খাওয়ার ফলে আরও মানে বমিটিংয়ের সৃষ্টি হয়। অনেক জায়গায় দেখবে যে আলো ভাত বলতে যে মানে কি আলো চালের ভাত যেটা, সেটা কিন্তু এক সিদ্ধ ভাত করে খাওয়ায় বা রুটি করেও খাওয়ায়, অনেক জায়গায় কিন্তু হয় এরকম। কিন্তু আমাদের এইদিকে কিন্তু এরকমটা হয় না, আমরা কিন্তু ফলমূল বা যদি মিষ্টি আনে মিষ্টি দেয় বা শরবত এগুলোই খাই, তাছাড়া এক্সট্রা কিন্তু আর কিছু আমরা খাই না। তো যাই হোক, আমাদের কিন্তু এই যে দধিমঙ্গল করে না যে সকালবেলা দই চিড়া খাওয়া, সেটাও কিন্তু আমাদের হয় না। তো যাই হোক, আমার বিয়ে তো তোমরা দেখোনি। আর এখানে দেখো ইনি হচ্ছে মানে এ হচ্ছে ওই সেই যার বিয়ে তার হচ্ছে মামার ছেলের বউ। তো যাই হোক, এদের বাড়িতে আর কি আমি কিন্তু আগেও গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এর আগের বার যখন আমরা এসেছিলাম তখন এদের বাড়িতে ঘুরতে গেছিলাম, খুবই ভালো, মানে আমার ভিডিও দেখে আর কি। আর এও হচ্ছে ব্লগিং করে। তো এখন বর্তমানে দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এখন মানে আর এক মাস পরেই হচ্ছে এর হচ্ছে মানে প্রেগনেন্ট আর কি, বাচ্চা হবে। কিন্তু দেখো তোমরা বুঝতে পারছো একদমই কিন্তু বোঝা যাচ্ছে না। তো যাই হোক আর কি, তুই তুই করেই বলি, প্রায় হয়তো বা আমরা সমবয়সী হব, তো বিয়ে আগে হয়েছে বলেই দুজনে এখন আমরা ছবি উঠছি। আর একটু পরেই দেখো আমি বাড়ি চলে যাব, কারণ আমার নাকি বিয়ে দেখা যায় না।
সো বন্ধুরা দেখো এখন বাজে প্রায় 11টা, বর চলে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। আর এই যে দেখো আমাকে মা বাড়ি টেনে নিয়ে এলো, মানে সবাই পিসিরা সবাই বললো বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও, হয়েছে বর আসছে। মানে এক বছর আর কি বরকে ছাড়, মানে এক বছর বিয়ে কোনো বিয়ে দেখা যাবে না। যদি বর থাকে, দুজনে যদি কোনো বিয়ে অ্যাটেন্ড করি তাহলে সেই বিয়ে দেখতে পারবো, না হলে সেই বিয়ে দেখতে পারবো না। মানে আমি একাই বা তোমাদের দাদাভাই একাই কোনো আমরা বিয়েই দেখতে পারবো না। তো যাই হোক, ব্যাড লাক। বিয়ে দেখার আমার খুব ইচ্ছে ছিল, একটু আনন্দ করারও ইচ্ছে ছিল, নাচানাচি করার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর হলো না। তো কিছু করার নেই, দেখি কবে যদি এই বছরে কোনো এক টাইমে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কারো বিয়ে অ্যাটেন্ড করতে পারি তো আমি তো খুবই খুশি হব, খুবই খুশি, মানে খুবই খুশি। তো যাই হোক বন্ধুরা, কী করবো আর, এখন সাজুগুজু সব খুলে নিব। তাও বলেছি যে যখন আর কি বিদায়ের টাইম আর কি, প্লিজ আমাকে একটু ডাকতে আর কি। তো এটাই হচ্ছে কথা। ওই যে মা আমাকে পুরো একদম জোর করে নিয়ে এলো, আমি কিন্তু আসতেই চাইনি একদম। তো যাই হোক চলো আজকের মতন এই পর্যন্ত করলাম। যদি বিদায়ের টাইমে যদি মানে তোমাদের সঙ্গে দেখাতে পারি তো দেখাবো, না হলে কিন্তু আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব।